সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসগুলোতে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার সম্পর্কে আলোচনা করেছিলাম। ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করতে যাচ্ছি কিভাবে শুধুমাত্র হাফ অ্যাডার ব্যবহার করে ফুল অ্যাডারের কাজ করা যায়। অর্থাৎ আমরা যদি দুইটা হাফ অ্যাডার ব্যবহার করি এবং দুইটা হাফ অ্যাডার থেকে প্রাপ্ত যে ক্যারি পাওয়া যায়, এই ক্যারি যদি আমরা একটি অর গেটের মাধ্যমে যোগ করি, তাহলে আমরা যে আউটপুটটি পাব যোগফল এবং ক্যারি, সেটি হবে ফুল অ্যাডারের আউটপুটের সমান। সুতরাং আমরা বলতে পারবো তখন যে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারের কাজ বাস্তবায়ন করা সম্ভব। তো হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারের বাস্তবায়ন করতে গেলে তাহলে আমাদের কি লাগছে? দুইটা হাফ অ্যাডার লাগবে এবং দুইটা হাফ অ্যাডার থেকে আমাদেরকে যে দুইটা ক্যারি আউট হবে অ্যান্ড গেটের মাধ্যমে, এই অ্যান্ড গেট থেকে প্রাপ্ত ক্যারি দুটিকে আমরা যদি একটি অর গেটের মধ্য দিয়ে চালনা করি, তাহলে আমাদের যে ফলাফল হবে এবং পূর্বে আমরা যে যোগফল বের করেছিলাম এস এর মান, সেটিও যদি ফুল অ্যাডারের সমান হয়, তাহলে আমরা বলতে পারবো যে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারের কাজ বাস্তবায়ন করা যায়। তোমরা জানো প্রতিটি হাফ অ্যাডারে একটি এক্স অর গেট ব্যবহার করা হয় যোগফল বের করার জন্য এবং একটি অ্যান্ড গেট ব্যবহার করা হয় ক্যারি আউটের জন্য। তাহলে আমরা যদি দুইটা হাফ অ্যাডার ব্যবহার করি এবং দুইটা হাফ অ্যাডার ব্যবহার করে যদি আমরা ফুল অ্যাডারে কাজ করতে যাই, তাহলে আমাদেরকে প্রতিটি হাফ অ্যাডারের জন্য একটি করে এক্স অর গেট, অর্থাৎ দুইটা হাফ অ্যাডারের জন্য দুইটি এক্স অর গেট লাগবে এবং দুইটা হাফ অ্যাডার থেকে আমরা জন্য আমাদেরকে ক্যারি আউটের জন্য দুটি অ্যান্ড গেট লাগবে এবং দুটি অ্যান্ড গেট থেকে প্রাপ্ত আউটপুটকে যখন আমরা একটি অর গেটের মধ্যে দিয়ে চালনা করব, তখন আমাদের যে ফলাফলটি পাবে পাওয়া যাবে সেটি হবে একটি ফুল অ্যাডারের সমান। তো আমরা দেখে আসি কিভাবে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারের কাজ বাস্তবায়ন করা যায়। প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা যদি এটি ধরি যে প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা ধরলাম যে আমাদের ইনপুট এ এবং বি, এবং আমরা যদি যোগফল কে এস ওয়ান ধরি এবং ক্যারিটাকে যদি আমরা সি ওয়ান ধরি, তাহলে আমরা জানি যে এস ওয়ান এটি একটি এক্সক্লুসিভ অর গেটের ভিতর দিয়ে যায়, অর্থাৎ যেহেতু আমাদের ইনপুট হলো একটি এ এবং একটি বি, সুতরাং আমাদের এস ওয়ানের যে আউটপুটটি হবে সেটি হবে এ এক্সক্লুসিভ বি। আবার সি ওয়ান আমরা জানি এটি হলো ক্যারি, ক্যারির যে আউটপুটটি প্রাপ্তি হয় আমাদের সেটি একটি অ্যান্ড গেটের মধ্য দিয়ে হয়। আমরা যেহেতু ইনপুট দিয়েছি এ এবং বি, সুতরাং অ্যান্ড গেটের ভিতর দিয়ে এ এবং বি ইনপুট করলে আমাদের আউটপুট আসে এ বি। অর্থাৎ প্রথম হাফ অ্যাডারে আমরা যদি দুইটা ইনপুট এ এবং বি গ্রহণ করি এবং যোগফলকে যদি আমরা এস ওয়ান ধরি এবং ক্যারিকে যদি আমরা সি ওয়ান ধরি, তাহলে প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে যোগফল এস ওয়ান সমান আমাদের হবে এ এক্সক্লুসিভ বি এবং আমাদের ক্যারি সি ওয়ান সমান হবে এ বি। তদ্রূপ দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে যেহেতু আমরা বলেছি দুইটা হাফ অ্যাডার ব্যবহার করব, সুতরাং দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা যদি ইনপুট হিসাবে আমরা ধরি এস ওয়ান এবং আরেকটি যদি ধরি সি আই, তাহলে আর যোগফলকে যদি আমরা ধরি এস টু এবং ক্যারিটাকে যদি আমরা সি টু ধরি, তাহলে এস টু সমান হবে আমাদের S one exclusive C I. কারণ আমরা জানি যে দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রেও আমাদের যে যোগফলটি বের হবে সেটি একটি এক্সক্লুসিভ অর গেটের মধ্য দিয়ে হবে। আমরা যেহেতু এখানে ইনপুট করেছি একটি ইনপুট এস ওয়ান আর একটি ইনপুট হলো সি আই, সুতরাং S one exclusive C I লিখতে পারি। এখন দেখো এস ওয়ান সমান আমাদের কি বের হয়েছে, এস ওয়ান সমান আমাদের বের হয়েছে এ এক্সক্লুসিভ বি। তো এস ওয়ান না লিখে আমরা এখানে লিখলাম কি এ এক্সক্লুসিভ বি আর এখানে এক্সক্লুসিভ সি আমাদের আছে। দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে সি টু আমরা জানি সি টু যাবে হলো একটি অ্যান্ড গেটের মধ্য দিয়ে, দুইটি ইনপুট এস ওয়ান এবং সিআই, তাহলে অ্যান্ড গেটের মধ্যে দিয়ে গিয়ে গেলে কী হবে S one into C I হবে। তাহলে আমরা লিখলাম কি S one into C I. এখন এস ওয়ান সমান আমরা এস ওয়ান না লিখে লিখলাম কি A exclusive B, A exclusive B into C I. এটি হলো আমাদের প্রথম এবং দ্বিতীয় হাফ অ্যাডার থেকে প্রাপ্ত যোগফল এবং ক্যারি। এখন যদি আমরা একটি ফুল অ্যাডারে এ, বি এবং সিআই এই তিনটি বিট ইনপুট করি, তাহলে আমাদের যোগফল কি আসে এটি আমরা পূর্বেও দেখেছি। তাহলে এস এস সমান আমরা কি লিখতে পারি, এস সমান A B C A naught B naught plus A naught B C naught plus A B naught C naught plus A B C. এখন এটি আমরা পূর্বে সরলীকরণ করেছিলাম, আমরা যখন ফুল অ্যাডারে বাস্তবায়ন করতে গিয়েছিলাম যৌগিক গেট দিয়ে। তো আমরা আবার সেটা দেখছি। আমরা যদি এই দুইটার থেকে কমন নেই এ নট, তাহলে আমাদের কি থাকে, এখানে থাকে B naught C plus B C naught, এবং এই দুইটার থেকে যদি আমরা এ কমন নেই তাহলে আমাদের থাকে কি B naught C naught plus B C. তো আমরা এখানে যা দেখছি কি যে আমাদের আছে কি B naught C plus B C naught, অর্থাৎ এটাকে যদি বিটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে A naught B plus A B naught. তো আমরা জানি A naught B plus A B naught সমান হলো এক্সক্লুসিভ অর গেট, অর্থাৎ এ এক্সক্লুসিভ বি। যেহেতু এখানে দুটি চলক আছে বি এবং সি, তাহলে আমরা এ এক্সক্লুসিভ না লিখে লিখব কি B exclusive C plus A, এবং এখানে B naught C naught plus B C, আমরা জানি A naught B naught plus A B সমান হলো, এটি হলো একটি এক্সক্লুসিভ নর গেট, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি কি বি এক্সক্লুসিভ সি not. এখন এটিকে যদি আমরা এ ধরি এবং এটিকে যদি বি ধরি তাহলে দেখো এখানে এ নট, এটিকে বি ধরলাম, তাহলে A naught B plus A B naught, তার মানে কি এ এক্সক্লুসিভ বি, এটিকে এ ধরলাম এটিকে বি ধরলাম, তাহলে A naught B plus A B naught, অর্থাৎ এ এক্সক্লুসিভ বি সমান আমাদের এখানে কি ধরেছিলাম বি এক্সক্লুসিভ সি, তাই আমরা লিখলাম কি বি এক্সক্লুসিভ সি আই। এটি হলো আমাদের এস এর মান। এখন দেখো B A exclusive B exclusive C I, A exclusive B exclusive C I সমান এস টু, তাহলে আমরা এটি না লিখে এখানে আমরা লিখতে পারি কি এস টু। অর্থাৎ আমরা যে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারের বাস্তবায়ন করতে যাচ্ছি, আমাদের যোগফলের মান যদি আমাদের আসে A exclusive B exclusive C I অর্থাৎ এস টু সমান হয়, তাহলে আমরা যোগফলের প্রমাণটা করতে পারলাম। এবার আমরা দেখি যে কিভাবে আমরা সি আউটপুটের মানটি প্রমাণ করব। সি আউটপুট আমরা জানি A B C plus A B C I plus A B C I plus A B C.
তোমরা জানো যে আমরা কিন্তু পূর্ববর্তী ক্লাসে এটিকে সত্য সারণীর মাধ্যমে দেখেছিলাম যে সি আউটপুটের মান আমাদের এটি বের হয়। এখন যদি আমরা কমান নিই, এই দুইটার থেকে আমরা কি কমান নিতে পারি? সি আই কমান নিতে পারি। তাহলে সি আই কমান নিলাম, তাহলে আমাদের থাকলো কি A not B plus A B not থাকলো। এবং এই দুটির থেকে আমরা কি কমান নিতে পারি? এ বি কমান নিতে পারি। তাহলে আমাদের থাকে কি সি not plus C থাকে। এখন তোমরা জানো যে A not B plus A B not সমান এ এক্সক্লুসিভ বি। তাহলে আমরা সি আমরা এখানে লিখলাম A exclusive B plus A B. তোমরা জানো যে সি not plus C অর্থাৎ এ not plus এ মৌলিক সূত্র অনুযায়ী আমরা জানি এ not plus এ সমান ওয়ান, সুতরাং সি not plus C সমানও ওয়ান, অর্থাৎ এ বি ইন্টু ওয়ান সমান এ বি। এখন লক্ষ্য করো C into A exclusive B, তাহলে আমাদের কি আছে C into A exclusive B সমান কি আছে আমাদের সি টু আছে। তো আমরা এইটি সরাসরি লিখলাম কি সি টু, এবং এ বি সমান আমাদের কি আছে সি ওয়ান আছে প্লাস সি ওয়ান আছে। আমরা বলেছিলাম যে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারে বাস্তবায়ন করতে গেলে আমাদের দুইটি হাফ অ্যাডার লাগবে এবং দুইটি হাফ অ্যাডার থেকে আমরা যে ক্যারি আউটপুট পাবো এই ক্যারি আউটপুটগুলোকে যোগ করার জন্য একটি অতিরিক্ত অর গেট ব্যবহার করতে হবে। তো আমরা প্রথম হাফ অ্যাডার থেকে যে ক্যারিটা পেয়েছিলাম সেটি সি ওয়ান ধরেছিলাম এবং দ্বিতীয় হাফ অ্যাডার থেকে যে ক্যারিটি পেয়েছিলাম সেটিকে আমরা সি টু ধরেছিলাম। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি সি আউটপুটের ক্ষেত্রেও আমরা যদি C two plus C one এই আউটপুটটি আমরা প্রাপ্ত হই এবং যোগফলের ক্ষেত্রে যদি আমরা এস টু সমান A exclusive B exclusive C পাই, তাহলে আমরা বলতে পারবো যে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারের বাস্তবায়ন করা সম্ভব। তো এখন চলো আমরা জেনে নেই কিভাবে এই আউটপুটগুলো, এই ইনপুটগুলো ব্যবহার করে কিভাবে আমরা লজিক গেটের মাধ্যমে উপস্থাপন করতে পারি। তো আমরা প্রথমেই একটি হাফ অ্যাডার নিলাম। আমরা আমরা তোমরা জানো প্রতিটি হাফ অ্যাডারে একটি এক্সক্লুসিভ অর গেট ব্যবহার করতে হয় এবং একটি অ্যান্ড গেট ব্যবহার করার প্রয়োজন হয়। তো প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা দুইটি ইনপুট দিলাম, একটি হলো এ এবং বি, যেটি আমরা এখানে দিয়েছিলাম প্রথম হাফ অ্যাডারে, এবং আমাদের আউটপুটটি প্রাপ্তি হচ্ছে তখন কি এস ওয়ান সমান এ এক্সক্লুসিভ বি, এবং তদ্রূপ আমাদের সি ওয়ান এ বি, অর্থাৎ এটি একটি অ্যান্ড গেটের মধ্যে দিয়ে যাবে।
এই সেম ইনপুট এ এবং বি, এবং এটি আমাদেরকে যে আউটপুটটি হবে সেটি হলো সি ওয়ান সমান এ বি, এ বি। এটি হলো আমাদের প্রথম হাফ অ্যাডার। এখন আমাদের আরেকটি হাফ অ্যাডার ব্যবহার করতে হবে, সেটি হলো দ্বিতীয় হাফ অ্যাডার। দ্বিতীয় হাফ অ্যাডারের মধ্যে আমাদের যাবে হলো কি এস ওয়ান, অর্থাৎ এই আউটপুটটি ইনপুট হিসাবে ব্যবহৃত হবে, এবং অতিরিক্ত আরেকটি ইনপুট আমরা ব্যবহার করেছিলাম সেটি হলো সি আই। তাহলে এইখানে আমরা দ্বিতীয় যে হাফ অ্যাডার সেটি ব্যবহার করি। হাফ অ্যাডার ব্যবহারের জন্য অবশ্যই আমাদেরকে একটি এক্সক্লুসিভ অর গেট ব্যবহার করতে হবে। আমরা সরাসরি এটি ইনপুট করে দিলাম এবং আমাদের আরেকটি ইনপুট যেটি ছিল আমাদের সিআই সেটিও আমাদের এখানে ইনপুট করতে হবে। তাহলে সিআই ইনপুট করলাম, তাহলে আমাদের আউটপুট আসলো কি এস টু। দ্বিতীয় হাফ অ্যাডারের যোগফল কি এস টু, এস টু সমান কি S one exclusive C I, S one exclusive C I. তাহলে এস ওয়ান সমান আমাদের আছে কি A exclusive B exclusive C I. দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা যেহেতু একটি এক্সক্লুসিভ অর গেট ব্যবহার করেছি, তদ্রূপ আমাদেরকে কিন্তু একটি অ্যান্ড গেটও ব্যবহার করতে হবে। তাহলে দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা আরেকটি অ্যান্ড গেট ব্যবহার করলাম, যার ভিতর দিয়ে আমরা এই ইনপুটটি দিলাম এবং এই ইনপুটটি দিলাম। তাহলে আমাদের আউটপুট আসলো কি, আমরা সিআই ইনপুট করেছি, তাহলে এটি হলো আমাদের সি টু সমান সি আই ইন্টু আমাদের আসবে কি এ এক্সক্লুসিভ বি, তার মানে এ এক্সক্লুসিভ বি, এটি হলো সিআই। তোমরা দেখতে পাচ্ছ যে A exclusive B into C I সমান সি টু। এখন এই দুইটি যে আউটপুট আমাদের বের হলো, এই আউটপুট দ্বয়কে আমাদের কিন্তু আরেকটি অর গেটের মধ্য দিয়ে চালনা করতে হবে, কারণ আমরা এখানে C two plus C one দেখেছি। তাহলে এটি যদি আমরা একটি অর গেটের মধ্য দিয়ে চালনা করি, তাহলে যে আমাদের আউটপুটটি আসবে সি টু সমান C one plus C two, অর্থাৎ সি আউটপুট সমান হবে আমাদের C one plus C two. অর্থাৎ আমরা এই দুইটি হাফ অ্যাডার ব্যবহার করেছি এখানে, এবং দুইটি হাফ অ্যাডার থেকে যে প্রাপ্ত যে আউটপুটগুলো আমরা পেয়েছি সেটি আমরা দেখতে পাচ্ছি যে আসলে S two A exclusive B exclusive C I সমান, অর্থাৎ সেটি হলো কি ফুল অ্যাডারের ক্ষেত্রে আমাদের এসের যে মানটি ছিল সেটি হলো A exclusive B exclusive C I, এবং সেটি আমাদের কিন্তু এটার সমান হয়েছে। আবার তদ্রূপ আমাদের সি বা ক্যারির যে আউটপুটটি বের করেছিলাম সেটি আমাদের এসেছিল C two plus C one, সেটিও কিন্তু আমাদের সি ওয়ান প্লাস সি টুর সমান হয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারের বাস্তবায়ন করা সম্ভব। তবে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারের বাস্তবায়ন করতে গেলে আমাদেরকে দুইটি হাফ অ্যাডার ব্যবহার করতে হবে এবং দুইটি হাফ অ্যাডার থেকে প্রাপ্ত যে ক্যারি আউট হবে এই ক্যারি দুইটাকে যোগ করার জন্য আমাদেরকে একটি অতিরিক্ত ওয়ার গেট ব্যবহার করতে হবে। তাহলে কেবলমাত্র আমরা হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারের বাস্তবায়ন করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টি সম্পর্কে তোমরা ধারণা পেয়েছো এবং জানতে পেরেছো, এবং আশা করি তোমরা এটা নিজেরাই খাতায় করতে পারবে। তো আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।